আজ ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিতে বিশ্বের সমস্ত সাধু সন্ত মহন্ত গুরু বৈষ্ণব যে যেখানে রয়েছেন প্রত্যেকের চরণধুলি এই মাদিস জীবের মস্তকে ধারণ করি। আজ ষোলোই আগস্ট শনিবার ভগবান শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথিতে পাঁচ হাজার দুশো একান্নতম আবির্ভাব তিথি। এই পাঁচ হাজার দুশো একান্নতম আবির্ভাব তিথি ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, যিনি অজনী সম্ভাবনা। তিনি এসেছিলেন অসুরদের বিনাশ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য আর ধর্মের পুনঃস্থাপনা করার জন্য। তিনি নিজে বলেছেন, সাধুদের রক্ষা ধর্ম স্থাপনার জন্য আমি পৃথিবীতে বারংবার লীলা করার জন্য প্রকৃত হই বা আবির্ভাব হই। বিষ্ণুর দশ অবতারের মধ্যে অষ্টম অবতার হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথিকে কেন্দ্র করে শুভ জন্মাষ্টমী বা জন্মদিন পালন করা হয়। এই উপলক্ষে দেশের বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা, তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন করা হয়। এই তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে আমরা ভগবানকে আরাধনা করি। আমরা বিশ্বাস করি নাম আর নামই অভিন্ন নয়। যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছো আপনি শ্রীহরি। ঘরে ঘরে ভক্তরা করবে আজ উপবাস। এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা ও পূজা, গীতাযজ্ঞ, কৃষ্ণ পূজা, পদাবলী কীর্তন করে প্রত্যেক মন্দিরকে, প্রত্যেক বাড়িকে ধন্য করে তুলুন। দ্বাপর যুগের এই দিনে পাশবিক শক্তি যখন গ্রাস করতে উদ্ধত হয়েছিল, তখন সেই অসুন্দর অসুর দানবীয়দেরকে, পাশবিক শক্তিকে দমন করার জন্য তিনি এসেছিলেন। তিনি আমাদের মধ্যে প্রকট হয়েছিলেন পূর্ণ অবতার রূপে। পূর্ণ অবতার বলতে ভগবান বিষ্ণুর প্রত্যক্ষ উপস্থিতিকে নির্দেশ করে। ঈশ্বরের শক্তি ও গুণাবলী প্রদর্শন করাকে বোঝানো হয়। প্রত্যেকেই জানেন যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টম তিথিতে রোহিণী নক্ষত্রে এই উদযাপন পালন করা হয়, এই জন্মাষ্টমী পালন করা হয়। গীতার কথা মতে ধর্মের গ্লানি এবং অধর্মের বৃদ্ধির তাৎপর্য হলে ভগবত প্রেমী, ধর্মাত্মা, সদাচারী, নিরপরাধ জীবাত্মাকে উদ্ধার করার জন্য তিনি আসেন।
বলবান ব্যক্তিদের অত্যাচার বৃদ্ধি যখন হয়, তখন ভগবান জানেন যে এদেরকে দমন করতে হবে, দুষ্টর দমন আর সৃষ্টির পালন। ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন, আমি জন্মহীন অব্যয় আত্মা, সর্বভূতের ঈশ্বর, শাসক, স্রষ্টা। মায়া শক্তিকে আশ্রয় করে আত্মমায়ায় জন্মগ্রহণ করে থাকেন তিনি। ভগবান শ্রীকৃষ্ণের পিতার নাম বসুদেব ও মাতার নাম দেবকী। তিনি পিতামাতার অষ্টম পুত্র। রাজা উগ্রসেনের পুত্র কংসের কারাগারে ভগবান আবির্ভূত হন। পিতা বসুদেব শ্রীকৃষ্ণের জীবন বিপন্ন জেনেও জন্ম রাত্রেই দৈব সহায়তায় কারাগার থেকে গোকুলে গিয়ে যশোদার কোলে রেখে আসেন। শ্রীকৃষ্ণের জন্মের রাত ছিল গভীর অন্ধকার। তার এই আবির্ভাবের সঙ্গে সঙ্গে বসুদেব দেখলেন শিশুটির চার হস্ত শঙ্খ, চক্র, গদাপদ্র ধারণ করে রয়েছেন। দেখে তিনি বুঝতে পারলেন জগতের মঙ্গলার্থে পূর্ণ ব্রহ্ম নারায়ণ তাদের ঘরে জন্মগ্রহণ করেছেন। বসুদেব করজোড়ে প্রণাম করে বন্দনা করলেন, দেবকী প্রার্থনা করলেন। তখন নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে একজন সাধারণ শিশুর রূপ ধারণ করলেন। বাল্যকাল থেকে কৃষ্ণের অলৌকিক শক্তি আমরা প্রত্যেকেই জেনেছি বা দেখেছি, যেমন পুতনাবধ, দানবন্ধন লীলা, কালিয়া দমন, গোবর্ধন পর্বত ধারণ, যশোদা মাতাকে বিশ্বরূপ দর্শন প্রভৃতি এইসব কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তিনি বেড়ে উঠেছিল। মনুষ্য দেহ ধারণ করে তিনি এসেছিলেন। নিপীড়িত মানুষের মুক্তির আশায় কানাই তথা কৃষ্ণের অনুসারী হয়ে ওঠে ক্রমে ক্রমে, তারপরে হয় কংসবধ। শ্রীকৃষ্ণের ভগবত্তা ও জন্মাষ্টমীর তাৎপর্য হল, বাসুদেব যখন ছোট কৃষ্ণকে নিয়ে গোকুল বৃন্দাবনে গেছিলেন, প্রত্যেকেই জানেন প্রত্যেকেই জানেন প্রহরীরা পর্যন্ত তখন ঘুমিয়ে পড়েছিল, সবই মায়ায় আচ্ছন্ন করে রেখেছিলেন। বাসুদেব বুঝতে পেরেছিলেন ভগবানের সমস্ত অবতারই হচ্ছেন পুরুষোত্তমের অংশ অথবা কলা, কিন্তু কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। মহাপ্রভু বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ। শাস্ত্রে তার ছয়টি রূপ কথা বলা হয়েছে, প্রত্যেকেই জানেন। ব্রহ্মত্ব, ভগবত্ব, জ্ঞাত্ব, আশ্বদ্য, ঐশ্বর্য, মাধুর্য, এই যে ছয়টি রূপের বর্ণন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী প্রাচীনতম নির্দেশ মথুরার চিত্রকলায় সবাই জানেন, দেখেছেন।
এই ভগবানের জন্মতিথিতে আমরা কি পারি না তার নাম গুণকীর্তন, তার লীলা কথা আস্বাদন করতে? সবাই বলুন জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।